নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Priya's Daily Lifestyle ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এটা হলো চৈত্র সংক্রান্তির ভিডিও। প্রথমেই ঠাকুর ঘর থেকে শুরু করলাম। ঠাকুর ঘরে ঘরে মা পুজো দিয়ে দিয়েছে। এবার তুলসী ঘরে তুলসী গাছ তলায় এসছে ঝরাকাঠি বাঁধার জন্য। ছাদে বাঁধলে পরে অসুবিধা হবে জল দিতে, সিঁড়ি সিঁড়ি ভেঙে উপরে যেতে হবে, সেজন্য মা বারান্দাতেই দেয়, তাতে সবাই জল দিতে পারে, সেই জন্য সবার কথা ভেবে বারান্দাতেই দেওয়া হয়। তারপরে ঠাকুরকে প্রসাদ দিয়ে দিচ্ছে, প্রসাদ দিয়ে ঠাকুরকে জল দিয়ে দিচ্ছে। তারপরে এক এক করে সবাই জল দেবো আমরা সবাই। মা জল দেওয়া হয়ে গেল। তারপরে এই যে পুপু জল দিচ্ছে, ওকে দিয়ে ওকে জল দেওয়াচ্ছে। মানে প্রথম দিনে সবাই দিবে, তারপরে পাপা জল দিচ্ছে। জল দেওয়ার পর এরপরে আমিও জল দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে ঘরে ঘরে সামনে এই নিম পাতা, তারপরে রসুন, পেঁয়াজ এগুলো বাঁধা হবে। কার কার মধ্যে এই নিয়মটি আছে অবশ্যই বলবেন। আমাদের মধ্যে এটা বাঁধা হয়, এটা হাওয়া বলে খুব ভালো খাওয়া। ঢুকতে গেলে একটু নিমের হাওয়া খাবে, সেজন্য সমস্ত দরজায় দরজায় এটা বাঁধা হয়। এই দেখুন বলতে বলতে এখানে বাঁধা শুরু করে দিয়েছে। ওই আগের বারে পুরোনোটা খুলে নতুনটা বাঁধা হচ্ছে। অনেকের মধ্যে কিন্তু এই নিয়মটি আছে, কার কার মধ্যে নিয়মটি আছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এইখানে দেখুন সকালবেলায় খাবার। সকালে আজকে আমরা এগুলোই খাবো। সকালবেলায় কোনো ভাত, রুটি বা অন্য কিছু খাওয়া যাবে না। তারপরে আমার মেয়ে তো ওগুলো খাবে না, ওর জন্য ম্যাগি ম্যাগি করছি। তারপরে যে সবজি, পাট শাক, কাঁঠাল, আজকে তো সংক্রান্তি, তো এগুলো তো খেতেই হবে। মা এখানে কাঁঠালটা কেটে অর্ধেক করে দিচ্ছে। অর্ধেক করে দেওয়ার পরে পিস পিস করে দেবে, পিস পিস করে দেওয়া দেবে। এই যে দেখুন পিস পিস করছে, তারপরে কেটে নেবে ভালো করে। আর যারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন, আমার ভিডিওগুলিকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, অবশ্যই পাশে থাকবেন আমার।
সজনা ডাঁটা দিয়ে ডাল, এটা হচ্ছে প্রিয়ার জন্যে ডাঁটা দিয়ে ডাল, আম দিয়ে ডাঁটা দিয়ে।
এই দেখুন বলতে বলতে এখানে রান্নাও হয়ে গেছে। হুম
আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, পাট শাক, পটল ভাজা, এখানে হচ্ছে এঁচোড়ের তরকারি।
হুম তারপরে আমরা হচ্ছে যাব আজকে শনিবার, যেহেতু ওকে ওর আজকে নাচের ক্লাস আছে, সেই জন্য ওকে রেডি করে দিলাম। ওখান থেকে নাচের ক্লাসের থেকে যাব একটু চড়ক দেখতে, ইসলামপুরে বহু পুরনো চড়ক। আমিও দেখবো, সঙ্গে সঙ্গে আপনাদেরও দেখাবো। নাচের ক্লাসে গিয়ে আর ভিডিও করিনি। এই দেখুন নাচের ক্লাস হয়ে গেছে। তারপরে আমরা যাচ্ছি স্টেট ফার্ম কলোনিতে চড়ক দেখতে। শুধু আমরা দেখবো, সঙ্গে আপনাদেরও দেখাবো। এই যে আপনাদের দেখালাম যে রাস্তার কাজ শুরু হয়ে গেছে, সেখানে রাস্তার চারিদিকটা খুঁড়ে দিয়েছে। বলতে বলতে চলে এসেছি চড়কের মাঠে। এই দেখুন আর ভিডিওটি দেখতে দেখতে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেমন? আর এই দেখুন, এটা হলো ঠাকুর ভোলে বাবা, নীল ঠাকুর, একটু আপনাদেরকেও দেখিয়ে দিলাম। আর কার কার ওখানে চড়ক পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে একটু আমরা মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ বড়ই মেলা বসেছিল। এই দেখুন, এখান থেকে ফুলগুলো দেখে আমার মেয়েটা ফুল নেবে বলে বায়না করলো, সেই জন্য এখান থেকে একটু দেখে শুনে দুটো ফুল কিনে দিলাম। তারপরে এই দেখুন কত দোকান বসেছে, বেশ মেলাটা বেশ বড়ই। এই দেখুন এখানে কি সুন্দর ভোলে বাবা, তারপর প্রদীপগুলো বেশ সুন্দর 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 লাগছিল। দেখুন বিভিন্ন ডিজাইনের প্রদীপ, এখানে ঠাকুরের মুখ ছিল, বিভিন্ন ঠাকুর ছিল। আর দেখুন এখানে বাচ্চাদের খেলনার দোকান, এই দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। তারপর চলে আসলাম একটু খাবার দাবারের দোকানে, একটু খাবার দাবার দেখলাম। আর আমরা অবশ্যই নিয়েছি। যে এখানে জল খাওয়াচ্ছিল, যারা যারা এস মানে খেতে চায় তারা এখান থেকে গিয়ে জল খেতে পারে। এই দেখুন এখানে জিলেপি ভাজা হচ্ছে। এগুলো হচ্ছে ফাস্ট ফুডের দোকান। এই যে ফুচকা, কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবা। এই দেখুন, তারপরে দেখছি কখন চড়কটা ঘোরাবে, আসলে সেই জন্যই আসা চড়কটা ঘোরানো দেখার জন্য। এখান থেকে আমরা একটু নিয়ে নিলাম খুরমা টুরমাগুলো। আর মেলায় আসলে একটু এগুলো না নিলে ভালো লাগে না। এই দেখুন কত লোক এসেছে দেখতে, দেখেছেন? লোকে লোকারণ্য। আর এটা হচ্ছে উনপঞ্চাশ বছরের চড়ক, এরপরে বছর পঞ্চাশ বছর পূর্ণ হবে। আর স্টেট ফার্ম কলোনিতে এই চড়কটি সবাই জানেন, যে যে ইসলামপুরে আছেন কিংবা ইসলামপুরে ছিলেন, বাইরে আছেন এখন। এই দেখুন বলতে বলতে চড়ক ঘোরানো শুরু হয়ে গেছে।
ওখান থেকে চড়ক দেখে বেরোনোর পরে আমরা চলে গেলাম একটু ধোসা খেতে। আর ধোসা খেয়ে আমরা বাড়িতে চলে যাব। আর ভিডিওটি আর বড় করলাম না, আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। কার কার ভালো লাগলো অবশ্যই আমাকে জানাবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটি এখানেই রাখলাম। টাটা।